দৃশ্য আমি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। দেখুন রাতের বেলা নাগরা ফলস দেখতে কীরকম। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি রাতের, দেখুন রাতের নাগরা ফলসের দৃশ্য। এই ফলস লেক সাইড, রাতের ভিউ। এই ছোট্ট শিপ, শিপ এইটা নদীর ওপারে, ওইটা আমেরিকা, আমেরিকা সাইড। ওই যে সিনারিটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমেরিকার সাইড, আর ওইটা হচ্ছে কানাডার সাইড। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন রাতের নাগরা। প্রিয় দর্শক, আমি আপনাদের রাতের নাগরা ফলস দেখানোর চেষ্টা করছি, আপনারা উপভোগ করুন। এই সেই ব্রিজ, এই ব্রিজের এক পার আমেরিকা আর ওপার হচ্ছে কানাডা, ওপার হচ্ছে কানাডা আর ওপার হচ্ছে আমেরিকা। এই রাতের ভিউ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা।